আপনারা জিজ্ঞেস করতেই পারেন, মন্ত্রিত্বের সুযোগ কেন ছাড়লেন? মন্ত্রিত্বের সুযোগ কে ছাড়ে? ছাড়ে না তো। যারা ক্রিকেট খেলে বিশ্বর কাছে পরিচিতি পায়, যারা জনগণের হৃদয় নিজের জন্য জায়গা করে নিতে পারে, তারাও সংসদের লোক ছাড়তে পারে না, মন্ত্রিসভা তো আর অনেক পরের কথা। এই সুদর্শন বাংলার চিত্রা নদীর পাড়ের সুন্দর নড়াইল, এই নড়াইলের জনগণকে নিয়ে NDM এর নেতাকর্মীরা সুসংগঠিত হয়ে আগামীতে নড়াইলের জনতার জন্য এবং এই জাতির জন্য এবং এই দেশের জন্য সঠিক কাজগুলো করবেন এবং দেশকে সঠিক পথে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। নড়াইলের নেতা নিয়ে আজকে এখানে কথা হয়েছে, নড়াইলে কারা নেতৃত্ব আগে দিয়েছে, তারা কিভাবে শুধু নড়াইল থেকে নিয়ে গেছে। আজকেও যারা নড়াইলে নেতৃত্ব দিচ্ছে, নড়াইলের জনগণ জানেন, শুধু নড়াইলের জনগণ না, এই দেশের সাড়ে সতেরো কোটি জনগণের যারাই নড়াইল সম্বন্ধে জানেন, যারাই নড়াইল এসে গেছেন, দেখে গেছেন, তারা সবাই জানেন নড়াইলে আজ পর্যন্ত কেউ কিছু দিয়ে যায় না। নড়াইলে আসলেই দেখা যায় শুধু পরম করুণাময় আল্লাহ তাআলা নড়াইলকে যে সৌন্দর্য দিয়েছেন, পরম করুণাময় আল্লাহ তাআলা নড়াইলকে যে সুন্দর জনগণ দিয়েছেন, পরম করুণাময় আল্লাহ তাআলা নড়াইলের জনগণকে যে সুন্দর মস্তিষ্ক এবং মন দিয়েছেন, এর বাইরে এই দেশের সরকার, এই দেশের রাষ্ট্র এবং এই দেশের রাজনীতি নড়াইলের জনগণকে আর কিছু দেয় নাই। এইখান থেকে বদল আনতে হবে। নতুন ভাবে নড়াইল তৈরি করতে হইলে নতুন ত্যাগী রাজনৈতিক নেতৃত্ব নড়াইলে আনতে হবে। সেই ত্যাগী নেতৃত্বের বৈশিষ্ট্য আমরা দেখতে চাই এবং সৃষ্টি হয়েছে আজকে যেই ত্যাগী নেতা গত পাঁচ বছর ধরে মাথার ঘাম পায়ে ফেলে শুধু নড়াইলে না, খুলনা ডিভিশনে না, ঢাকার রাজপথে পর্যন্ত দিন রাত দৌড়ে যাচ্ছে, গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছে, সেই নেতা, সেই কর্মী, সেই জনগণের জন্য রাজনীতি করার কর্মী দিদারুল আলম ভুইয়াকে, দিদারুল আলম বিশ্বাসকে, দিদারুল ইসলাম বিশ্বাসকে আজকে আপনাদের হাতে তুলে দিচ্ছি আপনাদের সভাপতি হিসাবে।
জয় বাংলাদেশ! এর অঙ্গীকার, দেশ হবে জনতার
আমি বিশ্বাস করি দিদারুল ইসলাম বিশ্বাস, তার নাম আমি শুধু দিদার হিসেবে জানি। গত পাঁচ বছর ধরে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথের রাজনীতিতে দিদার আছে। তাই যখনই পুরা নাম বলতে যাই একটু ভুল চলে আসতে পারে, কারণ সে আমার কাছে আমার স্নেহের, আমার আদরের, আমার রাজপথের সঙ্গী দিদার। আমি জানি দিদার ত্যাগী নেতা। কেন আমি জানি দিদার ত্যাগী নেতা? কারণ আমার সাথে ত্যাগ স্বীকার করেছে দিদার। আমি জানি দিদার ত্যাগী নেতা, কারণ প্রত্যেকটা পথে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মিছিলে আমার পাশে দিদার দাঁড়ানো ছিল। আর দিদার আমাকে চেনে। কেন দিদার আমাকে চেনে? দিদার জানে যে দিদারের দলের চেয়ারম্যান, NDM এর চেয়ারম্যান আমি BobbyHajjaj, বহুত আগেই এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আশেপাশে যাওয়ার, সংসদে যাওয়ার, ক্যাবিনেটে যাওয়ার, মন্ত্রিত্বে মন্ত্রিত্ব পাওয়ার সুযোগ এগুলো আগেই পেয়েছি, নেইনি, ফিরিয়ে দিয়েছি।
জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ, NDM এর অঙ্গীকার।
দিদার যদি ত্যাগী নেতা না হতেন তাহলে মন্ত্রিত্ব ফিরিয়ে দিয়েছে এমন লোকের পাশে যে উনি দাঁড়াতেন না, সংসদ ফিরিয়ে দিয়েছেন এমন লোকের পাশে উনি দাঁড়াতেন।
ঠিক।
দিদার ত্যাগী নেতা বলেই এই যে ত্যাগী জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, ত্যাগী আপনাদের দল, গণতন্ত্রের দল NDM, এটার সাথে এসে একসাথে হাতে হাত মিলিয়েছে দিদার। আপনারা জিজ্ঞেস করতেই পারেন, মন্ত্রিত্বের সুযোগ কেন ছাড়লেন? মন্ত্রিত্বের সুযোগ কে ছাড়ে? ছাড়ে না তো। যারা ক্রিকেট খেলে বিশ্বর কাছে পরিচিতি পায়, যারা জনগণের হৃদয় নিজের জন্য জায়গা করে নিতে পারে, তারাও সংসদের লোক ছাড়তে পারে না। মন্ত্রিসভা তো আর অনেক পরের কথা, পারে? পারে না। কিন্তু যারা ত্যাগী নেতা তারা লোভ করে না।
ঠিক।
আমি ত্যাগী নেতার কথা বলতে যে আরেকটা নেতার কথা বলি। রাস্তাঘাটে আজকে নৌকা মার্কার সাথে শুধু উনার ছবি দেখা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে আওয়ামী লীগ যেই দল সরকারি ক্ষমতায় আছে, তিরস্কার করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বের নামে। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন নেতা ছিলেন, নির্বাচনে জিতেও চুয়ান্নয় আইয়ুব খানের সরকারের সাথে সমঝোতা করে নাই, মন্ত্রিত্বের জন্য সমঝোতা করে নাই, জেলে গেছে সমঝোতা করে নাই, সরকার থেকে বিতাড়িত হয়েছে সমঝোতা করে নাই, কারণ জনগণের জন্য সে ত্যাগ স্বীকার করেছে। চুয়ান্ন সালে শেখ মুজিবুর রহমান মন্ত্রিত্ব ত্যাগ করেছে, দুই হাজার চোদ্দ সালে আমি মন্ত্রিত্বের সুযোগ ত্যাগ করেছি। ইনশাআল্লাহ NDM এর প্রত্যেকটা নেতা কর্মী এইরকম ত্যাগী নেতা কর্মী বলে আগামীতে চুয়ান্নতে আওয়ামী লীগ সরকারে যায় নাই, কিন্তু সত্তরের নির্বাচনে পাকিস্তানি বাহিনী পর্যন্ত আওয়ামী লীগের ঠেকাইতে পারে না। একইভাবে দুই হাজার চোদ্দতে NDM নির্বাচনে যায় নাই, ঠিক আছে, আগামীতে দুই হাজার চব্বিশ চব্বিশ তাহলে দুই হাজার উনত্রিশ, কিন্তু নির্বাচনে ইনশাআল্লাহ ত্যাগী গণতন্ত্রের দল NDM জয়লাভ করবে। এবং তখন নড়াইলের মতো প্রত্যেকটা জেলার মাটিতে দিদারের মতো প্রত্যেকটা ত্যাগী নেতার শুধু জয় জয়কার হবে ইনশাআল্লাহ। জনগণের সাথে প্রতারণা করে এরকম বহু দল আছে আজকে বাংলাদেশের মাটিতে। একটা দলের সাথে আমি খুঁজছিলাম, জাতীয় পার্টি। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে জাতীয় পার্টি নির্বাচনে যেতে চায় নাই। তখন সেই নির্বাচনে নির্বাচনের ওই পার্টির নির্বাচনী সমন্বয়ক ছিলাম আমি, নির্বাচনী সমন্বয়ক ছিলাম আমি। দলের চেয়ারম্যানের হয়ে যে নির্বাচন কমিশনকে যে চিঠি দিয়ে আসছিলাম, এই দলের জন্য যে স্বাক্ষর দিতে পারে চেয়ারম্যান, সে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে স্বাক্ষর দিবে না, দুই হাজার চোদ্দ নির্বাচনে জাতীয় পার্টি যাবে না। কিন্তু কি হলো, জাতীয় পার্টির ভেতর থেকে প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের সাথে বেইমানি করা হলো। তার নামে বলা হলো সে হাসপাতালে পৌঁছে গেছে। এইখানে জাতীয় পার্টির নেতাকর্মীরাও সন্দিহান হয়ে গেল, কারণ প্রেসিডেন্ট এরশাদ সাহেব দুই হাজার চোদ্দ সালে কয়েকবার তার নিজের মত বদলেছিলেন। একবার বলেছিলেন নির্বাচনে যাব, একবার বলেছেন নির্বাচনে যাব। সো ফাইনালি উনি যখন বললেন নির্বাচনে যাব না, দলের নেতা কর্মীরা আর হুঁশ খুঁজে পায় নাই, আসলে কি নির্বাচনে যাবে না আসলে নির্বাচনে যাবে না। এবং এই জায়গাটা অসৎ ব্যবহার আজকে জাতীয় পার্টি যারা পরিচালনা করছে এরকম অনেক নেতারা নিয়েছিলেন, এবং তাদের নিজের দলের নেতা হোসেন মোহাম্মদ এরশাদকে কারাগারের নামে হাসপাতালে বা হাসপাতালের নামে কারাগারে পাঠিয়ে নিজেরা মসনদের অংশগ্রহণ করেছেন, ভোটারবিহীন একটা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং ফাইনালি জনগণের সাথে পুরাপুরি প্রতারণার পরিচয় দিয়েছেন। সেই চোদ্দ নির্বাচনে প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের হয়ে দাঁড়াবার জন্য আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে আমরা গুমের নাম শুনি না, কত মানুষ গুম হয় আমরা খুঁজে পাই না, তাদের পরিবাররা ক্যামেরার সামনে এসে কান্দে, আর উল্টা দিকে আমাদের মন্ত্রী মহোদয়রা বা আইন প্রশাসনের যারা অফিসাররা আছেন তারা এসে বলেন পালিয়ে গেছে, যা ইচ্ছে তাই করেছে, আমরা কেমনে জানবো, এরকম বলে না।
বলে।
দুই হাজার চোদ্দ নির্বাচনের আগে একই কাজটা আমার সাথে করা হয়েছিল।
এবং তখন টেলিভিশন পর্দায় এসে আমি নিজে আমি নিজে আইন শৃঙ্খলা বাহিনীর কবলে ছিলাম, তাদের ওখানে টেলিভিশন স্ক্রিন ছিল। একদিকে আমাকে একটু পরপর ইন্টারোগেশন করা হচ্ছে, ইন্টারোগেশন বুঝে আপনাকে এক রুমে বদ্ধ করে এক একজন এসে প্রশ্ন করে, আপনার উপরে মানসিক শারীরিক অত্যাচার চালায় একটা বদ্ধ ঘরের ভিতরে, কাউকে আপনি ডাকতে পারবেন না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কারো নাম আপনি নিতে পারবেন না, আপনার পাশে দাঁড়ানোর কেউ নাই। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আমার সাথে এই কাজ হয়েছে। টিভি পর্দা ছিল, ইন্টারোগেশনের মাঝখানে মাঝে মাঝে টিভিতে দেখছি আমি, দেখে হঠাৎ করে আমার ছবি দেখায়, আমার ছবি দেখায়, তারপর মন্ত্রী সাহেব বলে এটাকে আমি চিনি না। তাদেরই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে আমি রুদ্ধ। এরপর আজকে জাতীয় পার্টির যারা বড় বড় নেতারা আছেন, যারা ওই যে চোদ্দ সালে তাদের নেতার সাথে হোসেন মোহাম্মদের সাথে সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, বেইমানি করেছিলেন, মীরজাফর হয়েছিলেন, তাদের কয়েকজনের ছবি দেখি তারা বলছে ববি হাজ্জাজকে আমরা তো চিনি না, আমাদের দলে নাই। আমি হতবাক। সো আমি জানি আজকে যখন কোন মন্ত্রী এসে বলে কে গুম হয়েছে আমরা তো জানি না, আমি জানি কে জানে আর কে জানে না।
ঠিক ঠিক।
সেই জাপা, সেই জাতীয় পার্টি দুই হাজার চোদ্দতে বের হয়ে কি করলো, সরকারের সাথে চলে আসলো। চলে আসলো, ভালো হয়েছে, কারণ আমি গুম থেকে হারায় যাই নাই, আমি আবার ফেরত আসার সুযোগ পেয়েছি। তারা হয়তো সরকারে না চলে আসলে আমি গুমই থাকতাম, আজকে আপনাদের সামনে এসে আলোচনা করতে পারতাম না। কিন্তু তখন ঠিক করলাম এই পার্টির দ্বারা এই দেশের, এই জাতির, এই জনগণের জন্য সঠিক গণ সঠিক গণতন্ত্রের জন্য কাজ আমরা করতে পারবো না। ওই যে দুই হাজার চোদ্দ সালে যখন ওই যে বদ্ধ কারাগারের ভিতরে রুদ্ধশ্বাস একটা ঘরের ভিতরে আমাকে ইন্টারোগেট করা হচ্ছিল, শুধু কিন্তু ইন্টারোগেট করে নাই, শুধু কিন্তু মানসিক শারীরিক অত্যাচার করে নাই, তারা প্রস্তাবও দিয়েছে, আপনি কি চান, আপনি কি চান, এইসব প্রস্তাবও দিয়েছে। এবং সেই প্রস্তাবে সাড়া দিলে সংসদ পাওয়া যেত, মন্ত্রিসভায় জায়গা হয়তো পাওয়া যেত। আমরা সাড়া দিই নাই। কারণ কি? কারণ গণতন্ত্রের সাথে আমরা বিশ্বাসঘাতকতা করতে পারবো না, এই দেশের জনগণের সাথে আমরা বেইমানি করতে পারবো না। আমাদের রক্ত মীরজাফরের রক্ত না। এবং আমি বিশ্বাস রাখি আজকে আপনাদের নেতা এই নড়াইলের ত্রিবার্ষিক প্রথম ত্রিবার্ষিক সম্মেলনে যাকে আমরা সভাপতি নির্বাচিত করলেন আপনারা, দিদারুল ইসলাম বিশ্বাস, একই ধরনের বিশ্বাসে বিশ্বাসী, সেও কখনো আপনাদের সাথে বেইমানি করবে না, সেও কখনো এই জাতির সাথে বেইমানি করবে না, তার পরিচয় কখনো মীরজাফরের সাথে মিলিত হবে না ইনশাআল্লাহ।
আজকে নির্বাচন কমিশন সামনে আমাদের নির্বাচন দিবে। এই নির্বাচন কমিশন আমাদের কিরকম নির্বাচন দিবে আমরা কিভাবে জানব? পুরোপুরি এই দেশের আমলাতন্ত্র, নির্বাচন কমিশন এটাও আমলাতন্ত্রের একটা অংশ। পুরাপুরি আমাদের দেশের আমলাতন্ত্র লুণ্ঠিত হয়ে গেছে। অল্প কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, দু চার দিন খুব বেশি হলে এক সপ্তাহ আগে ইন্তেকাল করেছেন এই দেশের এক সময়কার আমলাতন্ত্রের অত্যন্ত সিনিয়র একজন এবং এই দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একজন ডক্টর আকবর আলী খান। এই জ্ঞানী বুদ্ধিজীবী উনার ইন্তেকালের পর এবং এই দেশের জন্য অনেক অবদান রেখেছেন, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে কেয়ারটেকার সরকারের উপদেষ্টা হিসেবেও এবং তারপর অর্থনীতিবিদ হিসেবেও এই দেশের জন্য অনেক অবদান উনি রেখেছেন। মাত্র কয়েকদিন আগে উনি ইন্তেকাল করেছেন। আজকের সরকারি দলের কোনো বড় নেতা শোক প্রকাশ করে নাই, কারণ ত্যাগী গণতান্ত্রিক প্রেমী এই দেশের কারোর জন্য এই সরকারের কোন নেতা শোক প্রকাশ করে না, তাদের কাছের না। কিন্তু এই আকবর আলী খান দুই হাজার পনেরো সালে একটা বই লিখেছিলেন, গ্রেশামস ল। গ্রেশামস ল একটা বেসিক আইন বলে, অর্থনীতির একটা আইন বলে যে খারাপ টাকা ভালো টাকাকে সরায় দেয়। খারাপ টাকা বাজারে যখন খারাপ টাকা থাকে ভালো টাকাকে সরায় দেয়। ডক্টর আকবর আলী খান এটা ব্যবহার করেছেন বলতে যে আমাদের আমলাতন্ত্রে দুষ্টু আমলাতান্ত্রিক যারা অফিসাররা আছেন তারা ভালোদেরকে সরিয়ে দেয়। তো এই দুষ্টু আমলাতান্ত্রিক অফিসার আসে কোত্থেকে? রাজনৈতিকভাবে তারা আসে, দলীয়করণের মাধ্যমে তারা আসে। সরকারি দল তাদের শক্তি বিস্তারের জন্য আমলাতন্ত্রের প্রত্যেকটা জায়গায় তাদের দলীয়করণ করার জন্য তাদের দলের অনুসারী লোকজনকে বসায়। আর তাদের দলের অনুসারী লোকজনকে যখন বসায়, তারা শুধু এক ধরনের করাপশন করে না, শুধু দলের কাজ করে না, নিজের পকেটের কাজও করে। তো তখন তারা দেশ পূজা বাদ দিয়ে দেয়, জনগণ পূজা বাদ দিয়ে দেয়, গণতন্ত্র পূজা বাদ দিয়ে দেয়। তারা শুধু দুইটা পূজা করে, পেট পূজা, নিজের পেট পূজা, পকেট পূজা, আর দল পূজা, তার দলকে কিভাবে আর আগায় নিয়ে যাবে। তো এই একই আমলাতন্ত্রের মাধ্যমে যদি আমরা নির্বাচন কমিশন বানায় থাকি, তাহলে এই নির্বাচন কমিশন কোনোদিন আমাদেরকে সঠিক নির্বাচন দিতে পারবে?
না,
পারবে না। এই নির্বাচন কমিশনের উপরে আমরা বিশ্বাস রাখতে পারি না। এবং এই নির্বাচন কমিশন একইভাবে দুই হাজার চোদ্দ যেখানে ভোটারবিহীন নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারো যেখানে মধ্যরাতের নির্বাচন হয়েছে, একই ধরনের নির্বাচনের প্রস্তুতি আমরা বিশ্বাস করি এই নির্বাচন কমিশন নিচ্ছে। আমরা এটা হইতে দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এইখানে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় দিদারুল ইসলাম বিশ্বাসের মতো ত্যাগী নেতার প্রয়োজন, তাইলেই আমরা থামাইতে পারবো।
এবং এখানে আপনাদের আগে আসতে হবে। জেলায় জেলা, আপনাদের প্রত্যেকটা উপজেলায়, কালিয়া উপজেলায়, লোহাগাড়া উপজেলায়, সদর উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে আপনাদের নেতার কথা ছড়াই দিতে হবে, আপনাদের দলের কথা ছড়াই দিতে হবে, সামনের গণতন্ত্রে কি প্রয়োজন সেইটা ছড়াই দিতে হবে। একমাত্র তখনই আমরা দুই হাজার চব্বিশ সালে যেন চোদ্দ বা আঠারোর মতো আপনাদের সাথে ছিনতাই রাজধানীর নির্বাচন না হয়, সেইটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবো ইনশাআল্লাহ। সামনে লুটতরাজের নির্বাচন আমরা হইতে দিব না, সামনে লুটতরাজের সরকার আমরা হইতে দিব না। এবং লুটতরাজের সরকার যদি থামাইতে থামাইতে হয়, লুটতরাজের নির্বাচন যদি থামাইতে হয়, তাহলে সব জায়গায় আপনাদের সবাইকে দাঁড়াইতে হবে, NDM এর পতাকা তলে দাঁড়াইতে হবে। নড়াইলে দিদারুল ইসলাম বিশ্বাসের সাথে NDM এর পতাকা তলে দাঁড়াইতে হবে। একমাত্র তাইলে একমাত্র তাইলেই জবাবদিহিতামূলক গণতন্ত্র বাংলাদেশ আমরা সৃষ্টি করতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমার বক্তব্য শেষে আমি আবারও নড়াইলের প্রত্যেকটা উপজেলা থেকে আজকে NDM এর অবগত সব নেতা কর্মীরা যারা এসছেন, কাউন্সিলররা যারা এসছেন এবং প্রথম ত্রিবার্ষিক সম্মেলনে যারা নির্বাচনের মাধ্যমে পদ পদবীর অধিকারী হলেন, তাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই এবং বিশ্বাস রাখি যে এরকম ত্যাগী নেতৃত্ব দেখিয়ে আপনারা এই পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন, আগামীতেও জনগণের জন্য একইভাবে কাজ করে যাবেন। কাঁধে কাঁধ মিলে আমরা লড়বো ইনশাআল্লাহ, এই দেশকে জবাবদিহিতামূলক গণতন্ত্র আমরা দিব। জয় বাংলাদেশ।